ওগো মোর পেয়ারা নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুবে খোদা শাহে দু জাহান। তুমি মাহবুবে খোদা শাহে দু জাহান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। ওগো মোর পেয়ারা নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুবে খোদা শাহে দু জাহান। তুমি মাহবুবে খোদা শাহে দু জাহান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা যে তাতে। তোমারই নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা যে তাতে। ইয়া নবী তব কাছে পাইবে সে প্রাণ। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। ওগো মোর পেয়ারা নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুবে খোদা শাহে দু জাহান। তুমি মাহবুবে খোদা শাহে দু জাহান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। ভালো যে বাসো তুমি, মরণে পাশে তুমি, কবরে আসো তুমি। ভালো যে বাসো তুমি, মরণে পাশে তুমি, কবরে আসো তুমি। তোমারই ভালোবাসা মুমিনের ঈমান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। ওগো মোর পেয়ারা নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুবে খোদা শাহে দু জাহান। তুমি মাহবুবে খোদা শাহে দু জাহান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। ওগো মোর পেয়ারা নবী, তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুবে খোদা শাহে দু জাহান। তুমি মাহবুবে খোদা শাহে দু জাহান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান।